নমস্কার, আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে আলোচনা করব। আজকে মীন রাশির বিষয় নিয়ে আলোচনা করব। আমরা সবাই জানি যে মীন রাশির শনি সাড়ে সাতি চলছে। হ্যাঁ, যারা সাড়ে সাতি মানে বোঝে না তারা অবশ্যই জেনে নিন যে মীন রাশির, অর্থাৎ মীন রাশি মানে চন্দ্র মীন রাশির মধ্যে রয়েছে, তার পেছনে যখন শনি থাকে মানে তার দ্বাদশভাবে সেই রাশির মধ্যে এবং রাশির সেকেন্ড হাউসের মধ্যে যখন শনি থাকে তখন তাকে সাড়ে সাতি বলে, আপনারা সবাই হয়তো জানেন। বিষয় হচ্ছে যে মীন রাশি সাড়ে সাতি চলার জন্য আস্তে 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 অনেক রকম সমস্যার মধ্যে প্রবেশ করছে এবং মীন রাশির মানুষরা বুঝতে পারছে। তো কি কি সমস্যা? তো সমস্যা হচ্ছে যে মীন রাশি সাড়ে সাতি চলার সময় কিন্তু বিভিন্নভাবে মানসিক কষ্ট, মনের মধ্যে প্রচুর টেনশন এবং মনের ইচ্ছাগুলো চট করে পূরণ হতে চাইছে না, কিছু কিছু ক্ষেত্রে ঘুমের সমস্যা অথবা কিছু কিছু ক্ষেত্রে গা হাত পা ব্যথার সমস্যা। এছাড়াও কিন্তু বহু মীন রাশির ক্ষেত্রে দেখতেই পাওয়া যাবে যে তাদের অকারণে ব্যয় হয়ে যাচ্ছে, হয়তো সেইভাবে ইনকাম আসছে না। আবার অনেক মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে তারা তাদের পড়াশোনার ক্ষেত্রে, যারা মীন রাশির পড়াশোনার মধ্যে রয়েছে তাদের পড়াশোনার মধ্যে কিছু ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট হতে পারে এবং যারা একটুখানি মধ্যবয়স্ক বলতে পারি তাদের বিবাহিত জীবন নিয়ে কিছু সমস্যা। এছাড়াও কিন্তু মীন রাশির প্রেমজ ব্যাপার নিয়েও কিন্তু বেশ কিছু জায়গায় সমস্যা আসতে দেখাই যাচ্ছে। যত সাড়ে সাতি আস্তে আস্তে করে ঢুকবে ততটাই কিন্তু মীন রাশির মানুষরা আরও অনেক রকম সমস্যার মধ্যে পড়ে যাবে। মীন রাশির মধ্যে রাহু অবস্থান করছে এবং শনি সাড়ে সাতি চলে এসছে, এর ফলে কিন্তু মীন রাশি ডবল এফেক্ট পেতে শুরু করে গেছে এবং এর ফলে কিন্তু মীন রাশির কর্মের জায়গায় সমস্যা এবং সবথেকে বড় হচ্ছে মীন রাশির মানসিক সমস্যা কিন্তু আস্তে আস্তে ক্রিয়েট হচ্ছে এবং বহু মীন রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে তাদের ঘুমেরও প্রবলেম কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। তো অবশ্যই সাড়ে সাতি তো দেখুন সময় যেটা রয়েছে সেটা তো মানতেই হবে। সাড়ে সাতি যেমন আপনাদের ক্ষেত্রে প্রবেশ করছে সেটা তো প্রবেশ করবেই করবে। তাহলে পরে এখানে কিছু উপায় আমি বলবো, যেই উপায়গুলো কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। তাহলে সেই উপায়গুলো করলে পরে কিন্তু সাড়ে সাতির কিছুটা কম এফেক্ট আপনি পাবেন, অর্থাৎ যতটা নেগেটিভ এফেক্ট হতে পারতো ততটা নেগেটিভ এফেক্ট কিন্তু হবে না। তাহলে পরে আপনারা খাতা পেন নিয়ে মন দিয়ে অনুষ্ঠানটিকে দেখুন এবং শনি সাড়ে সাতিকে ঠিক করার জন্য কি উপায় করা উচিত সেগুলো কিন্তু অবশ্যই লিখে রাখার চেষ্টা করুন। সেই উপায়গুলো কিন্তু আপনারা করুন। আমি যে উপায়গুলো বলবো খুব সামান্য সামান্য উপায় এবং সেগুলো করতে পারবেন। এবং যদি আপনি আপনার কিছুটা পয়সা কড়ি থাকে তাহলে পরে আপনি যদি পারেন যে সাড়ে সাতির যে নেগেটিভ প্রভাব সেটাকে সঠিক ক্রিয়াকলাপ করে সেটাকে কাটাবার বা কম করবার কিন্তু উদ্যোগ নিতে পারেন এবং আপনার জন্মছকের প্রতিকার যদি আপনি করেন তাহলে পরে আপনি কিছুটা রিলিফ পাবেনই পাবেন।
মীন রাশির সাড়ে সাতির প্রভাব থেকে বাঁচতে গেলে পরে অবশ্যই শনিবার দিনকে শনি মন্দিরে গিয়ে মা শনি ঠাকুরকে দর্শন করতে হবে। এছাড়াও কিন্তু শনি ঠাকুরকে কালো বস্ত্র দান করাটা খুব শুভ। তার সঙ্গে সঙ্গে কালো বস্ত্র যদি আপনি দান করতে চান তার সঙ্গে সরষের তেল, অবশ্যই কোনো নীলকণ্ঠ ফুলের মালা এবং আপনি আট টাকা আটটি কয়েন, ঠিক আছে, ভালো করে মনে রাখবেন, আট টাকার আটটি কয়েন দক্ষিণা দান করে দেবেন। হ্যাঁ, নিজের মানে নিজের নিজের প্রার্থনা করে আর আপনার সমস্যা যেন ধীরে ধীরে কাটে সেরকম একটা প্রার্থনা করে আপনি কিন্তু দান করে দেবেন। এরকম তিনটে শনিবার করবেন, আপনারে আপনি কিন্তু অনেকটাই ভালো থাকবেন। এছাড়াও শনির প্রভাবকে যদি আপনি কম করতে চান তাহলে পরে অবশ্যই কিন্তু যে সমস্ত মীন রাশির মানুষ রয়েছে যারা অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন এবং যাদের শনি খারাপ সত্যিকারের জন্মছকের মধ্যে, তারা কিন্তু কালো বস্ত্র অবশ্যই ধারণ করার চেষ্টা করুন। সরি, যাদের শনি খুবই ভালো তারা কিন্তু কালো বস্ত্র অবশ্যই ধারণ করার চেষ্টা করুন, এতে আপনারা অনেকটা লাভ পাবেন। মীন রাশির এই শনির সাড়ে সাতির অশুভ প্রভাবকে কম করার জন্য আরও একটি উপায় আপনারা করতে পারেন, যেটা খুব সামান্য উপায়। এই সামান্য সামান্য উপায়গুলো করে কিন্তু আপনারা অনেক বড় কাজ করতে পারবেন, অর্থাৎ অনেক সমস্যা কিন্তু আপনাদের কাটবে। যেটা হচ্ছে কি, নিজের ঘরের মধ্যে কিন্তু একটি নীল, আমরা ঘরের মধ্যে যখন রাত্রিবেলায় শুই তখন অনেক বাড়িতেই ছোট ছোট বাল্ব জ্বালানো হয়, জিরো পাওয়ার বলা হয়। তো ওইরকম বাল্ব আপনি নীল রঙের বাল্ব অথবা বেগুনি কালারের বাল্ব কিন্তু ঘরের মধ্যে জ্বালিয়ে রাখার চেষ্টা করুন। এছাড়াও কিন্তু শনিবার দিনকে একটি বাটিতে কিছুটা সর্ষের তেল নিয়ে শনিবার দিনকে ঠিক সকাল দশটার মধ্যে একটি বাটিতে সর্ষের তেল নিয়ে সেই বাটির মধ্যে নিজের মুখ সাতবার দেখুন, দেখে সেই তেলটাকে অর্থাৎ যেই বাটির মধ্যে যে সাতবার দেখুন এবং সাতবার কিন্তু আপনি ওই মুখটা যে দেখছেন ওই মুখটার মধ্যে কিন্তু আপনি বাটির মধ্যে যে আপনার প্রতিচ্ছবি মুখটা উঠছে সেই মুখটার মধ্যে দেখে আপনার সমস্যা যেন ধীরে ধীরে কেটে যায় সেই প্রার্থনা করুন, হে শনিদেব আমার সমস্যা এই এই আছে, এগুলো যেন আমার ধীরে ধীরে কেটে যায়। এবং তারপরে সাতবার এরকম করে বলে তারপরে ওই তেলটাকে নিয়ে গিয়ে কোনো নদীতে ভাসিয়ে দিন, প্রচণ্ড ভালো উপকার পাবেন। এছাড়াও কিন্তু যদি পারেন তাহলে শনিবার দিনকে সকালবেলায় সকাল দশটার মধ্যে শনিবার দিনকে যা কাজ করবেন, মানে এই পুজো আর্চার কাজগুলো সকাল দশটার মধ্যেই করার চেষ্টা করবেন, শুধুমাত্র ওই শনি মন্দিরে যাওয়ার ব্যাপারটা ছাড়া। তো সেটাও যদি দশটার মধ্যে যেতে পারেন তো তাহলে খুবই ভালো হয়। শনিবার দিনকে শনি চল্লিশা পাঠ করার চেষ্টা করুন। এছাড়াও হনুমান চল্লিশা যদি প্রতিনিয়ত পাঠ করেন এতে আপনারা অবশ্যই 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 হান্ড্রেড পার্সেন্ট লাভ পাবেন। শনির দোষ বা রাহুর দোষ অনেকটাই কমে যাবে।
এছাড়াও কিন্তু শনিকে ভালো করার জন্য বা শনির সাড়ে সাতি থেকে বাঁচার জন্য কিন্তু সাধারণভাবে আমি যখন আউট অফ স্টেটে পড়াশোনা করছিলাম এই জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে, তারা একটি কমন রেমেডি করে যে মাছকে ছোট ছোট আঠার গুলি বানিয়ে কিন্তু মাছকে খাওয়ায়, এটাও আপনারা কিন্তু করতে পারেন। এছাড়াও কিন্তু দেখবেন কোনো মহামারা শুক্রবার দিনকে কোনো মহামারার মন্দির মসজিদ যাদের আছে, মানে যাদের সামনে ধরুন মহামারান এলাকা মসজিদ টসজিদ আছে, তো সেখানে দেখবেন বেশ কিছু লোক সুরমা বিক্রি করে, তো ওখান থেকে কিছুটা সুরমা কিন্তু আপনি কিনুন। যদি আপনার ক্ষমতা থাকে তাহলে এক, আপনি যদি অন্য কোথাও থেকে জোগাড় করতে পারেন তবুও কিন্তু হবে। অর্থাৎ এক কৌটো কালো সুরমা কিনুন অথবা একটুখানি সুরমা জোগাড় করে নিন, কালো পয়সা দিয়ে দেবেন তাকে। সেই সুরমাটা নিয়ে হাতের মধ্যে নিয়ে কিন্তু নিজের মনস্কামনা বলুন, নিজের সমস্যাগুলোকে যেন কেটে যায় আস্তে আস্তে করে, হে শনিদেব যাতে আমার এই সমস্যাগুলো কেটে যায়, এটা বলে ওই সুরমাটাকে মাটির মধ্যে পুঁতে দিন। খুব সুন্দর রেমেডি কিন্তু এটা, খুব ভালো ফল পাবেন। এছাড়াও শনিকে ঠিক করার জন্য আরও অনেক রকম রেমেডি রয়েছে, যেটা হচ্ছে যে বাড়ির ছাদ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। যদি বাড়ির ছাদের মধ্যে সমস্যা মানে ময়লা জমে তাহলে কিন্তু আপনি শনির প্রচণ্ড নেগেটিভ সমস্যার মধ্যে ভুগবেন। এটা বাস্তুর খুব ভালো রেমেডি। এছাড়াও কিন্তু কোনো প্রাণীকে হত্যা করতে নেই বা হত্যা করলে খারাপ হবে। এছাড়াও কিন্তু আপনি শিবকে প্রতিদিন গঙ্গা জল আর তিল দিয়ে অভিষেক করতে পারেন, এটাও কিন্তু খুব ভালো একটি রেমেডি। এছাড়াও কিন্তু শনিকে ভালো করার জন্য আরও বেশ কিছু রেমেডি রয়েছে। শনিকে ভালো করা নয়, এই সাড়ে সাতির প্রভাব থেকে বাঁচার জন্য, যেমন হচ্ছে যে একটি পাত্রের মধ্যে একটি পাত্রের মধ্যে মধু ভরে সেই পাত্রটিকে কিন্তু আপনি ঘরের কোথাও রেখে দিতে পারেন। এবং শুধুমাত্র একটা কথা খেয়াল রাখবেন, যখন আমি শনির রেমেডি বলেছিলাম যে শনিকে ঠিক করার জন্য কী কী রেমেডি করবেন, সেখানে বলেছিলাম পাত্রের মধ্যে মধু ভরে আপনি ঘরের কোনো একটি স্থানে রেখে দিন। আর আজকে বলছি শনির সাড়ে সাতিকে ঠিক করতে গেলে পাত্রের মধ্যে মধু ঢেলে তার মধ্যে দু চারটে তিল দিয়ে দেবেন, তিল, কালো তিল দিয়ে বাড়ির কোথাও রেখে দিন, এটা খুব ভালো রেমেডি হবে। এছাড়াও কিন্তু শনির সাড়ে এই এই যতগুলো রেমেডি বলছি, যতগুলো প্রতিকার বলছি, সবই আপনি করতে পারবেন। আপনি অবশ্যই চেষ্টা করুন, তাহলে কিন্তু পারবেন। এবং শনির সাড়ে সাতির মধ্যে আপনি যতটা পারবেন আপনি কিন্তু বয়স্ক মানুষদেরকে রেসপেক্ট করার চেষ্টা করুন। অযথা ঝুট ঝামেলার মধ্যে জড়াবেন না, নিজেকে একটু ঠান্ডা রাখুন, একা একা রাখুন, বেশি ভিড় ভাড়াক্কার মধ্যে বেশি উল্লাস করবেন না, তাহলে কিন্তু শনিদেব রুষ্ট হয়। অবশ্যই ড্রিঙ্ক করবেন না, ড্রিঙ্ক করাটা শনিদেবের ক্ষেত্রে খারাপ, এটা বহুদিন থেকেই ধরা হয়ে থাকে। তবে এগুলোর অনেক রকম আলাদা আলাদা যুক্তি রয়েছে, তো আমি সেই যুক্তির মধ্যে যাব না। শনি সাড়ে সাতি থেকে বাঁচতে কিন্তু অবশ্যই আমি যে প্রতিকারগুলো বললাম সেই প্রতিকারগুলো যদি আপনি করতে পারেন, ভক্তির সঙ্গে যদি করতে পারেন, আপনি হান্ড্রেড পারসেন্ট দেখে রাখবেন যে এই শনিদেব কিন্তু আপনাকে সাড়ে সাতির মধ্যে ততটা বেশি নেগেটিভ এফেক্ট দেবেন না।
এছাড়াও আরও একটি কথা বলবো, শনি সাড়ে সাতির মধ্যে কমন কয়েকটি ফ্যাক্ট মাথায় রাখবেন যে শনি সাড়ে সাতির মধ্যে আপনি যদি মীন রাশির কোনো পুরুষ বা মহিলা হন তাহলে প্রেম করতে যাবেন না। প্রেম করতে যদি যানও যে প্রেমিকের ওপর বা প্রেমিকার ওপরে বেশি আশা করবেন না, তাহলে কিন্তু বারবার মানসিক দুঃখ পাবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে এই শনি সাড়ে সাতির মধ্যে কিন্তু প্রেমের দিকে এগোনোই উচিত না। এছাড়াও কিন্তু যে সমস্ত ছেলেমেয়েরা বিবাহ করার জন্য উদ্যোগ নিয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে সাড়ে সাতিতে যখন শনি বক্রি হয়ে যাবে, অর্থাৎ জুন থেকেই মনে হয় বক্রি হবে, অনেক দিনই বক্রি থাকবে, সেই সময়ের মধ্যে কিন্তু বিবাহ করবেন না, তাহলে কিন্তু সমস্যা আসতে পারে। আর এছাড়াও এই বছরটা দু হাজার চব্বিশটা মীন রাশির ব্যক্তিরা বিবাহটা না করলেই ভালো হয়, দু হাজার পঁচিশে আপনারা করতে পারেন। তো এই কয়েকটি রেমেডি যদি আপনি মানতে পারেন তাহলে পরে কিন্তু আপনি অবশ্যই হান্ড্রেড পারসেন্ট সাড়ে সাতির অশুভ প্রভাব থেকে অনেকটা রিলিফ পাবেন। আশা করব আপনি ভক্তির সঙ্গে মানবেন। এবং আমি এই যে রেমেডিগুলো বললাম এগুলো হচ্ছে যে ছোটোখাটো রেমেডি, এবং আমি কিন্তু পরবর্তী সময় আর একটু ক্রিটিক্যাল ক্রিটিক্যাল বড় বড় রেমেডির মধ্যে যাব এবং বড় বড় সমস্যা আপনার যাতে রিকভার হয় তার জন্য রেমেডিগুলো বলবো, যেগুলো টোটকার মাধ্যমেই আপনি জানতে পারবেন এবং মানে টোটকা করে আর কি। তো সেগুলো থেকে আশা করব অনেক ভালো লাভ পাবেন। আজ এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য অনেক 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 ভালো থাকবেন। শুভরাত্রি।